এখানে মোবাইলে যে দেখতে পারতেছো সংখ্যাটা 4:48, এটা কিন্তু ঠিকই দেখাইতেছে, কিন্তু এখানে টাইমটা মানে যেটা সেট করা আছে AM এর জায়গায় PM হয়ে রয়েছে, আর যেটা বার আছিল বারটা দেখাইতে ভুল করতেছে, সানডে দেখাইতেছে, আর তারিখটাও ভুল দেখাইতেছে 2 নভেম্বর। অ্যাকচুয়ালি দিনটা আছিল 3 নভেম্বরের, আর সকাল বাজে তখন 4টা 48, আর সকালবেলা উঠে স্নান টান করে রেডি। হ্যাঁ, আমরা যামু আমার মানুষটার যে ব্লাড দিয়েছিলাম 28 অক্টোবরে, যেটা ওর ব্লাড ক্যান্সারের টেস্ট আছিল 3 মাস পরে, ওই টেস্টের রিপোর্টটা আনতে যাইতেছিলাম এক সপ্তাহ পরে। মানে এর আগের মঙ্গলবারে দিয়েছিলাম, পরের সোমবারে আমরা বাইরে গেছিলাম রিপোর্টটা আনতে। তো হ্যালো সবাইরে, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা মিনি ব্লগে আবারও তোমাকে স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠার পরে ব্রাশ করতে করতে আমি ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আর কয়েকটা শসাও কেটে নিয়েছিলাম। আর এই জিনিসটা আমি প্রতিবারই নেই, কারণ আমার মানুষটা তো বাইরের জিনিস পট করে খায় না, যতটুকু পারে ঘরের জিনিসটুকু আমি নিয়ে যাওয়ার চেষ্টা করি, আর যতটুকু সময় পারে ঘরেরটাই খায়, যখন না পারে তখনই বাইরের জিনিসটা খায়। তো ওইটাই নিয়ে নিছিলাম। তো কিন্তু আমি ঘরের থেকে চা খাইয়া যাই নাই, তার লিগে স্টেশনে পার্কিংয়ে আমাকে গাড়িটা রাখে আমি সামনে একটা চায়ের দোকান থেকে এক কাপ চা আর একটা টেকলি পিঠা দিয়া খাইয়া নিলাম। খাওয়ার পরে স্টেশনে ঢুকে টিকিট কেটে ট্রেনের অপেক্ষা করতে বসলাম। আর জানো তো, প্রতিবারের মতন আমি একটা কথাই আমি এখানে শেয়ার করুম, মনের অবস্থা খুবই খারাপ। মনের অবস্থা, মনে অনেক ধরনের টেনশন, অনেক ধরনের চিন্তা। সেদিন তো ব্লাড দিয়েছি, আগে তো আমার এরকম হইতো একদিনের অপেক্ষাটাই যেন বহুত বড় অপেক্ষা, কিন্তু আমি সেদিন এক সপ্তাহ পরে যেতেছিলাম। তোমরা ভাবতে পারো যে আমার মনের অবস্থাটা কেমন হয়ে আছিল। তারপর কিছু সময় অপেক্ষা করার পর আমাকে ট্রেন আসলো, আর ট্রেনে উঠে বসলাম। সেদিন কিন্তু আমরা ফার্স্ট ট্রেনটাতে যাইনি, মানে 5টা 19-এ যে ট্রেনটা যায় ওই ট্রেনটাতে যাইনি, আমরা সেকেন্ড ট্রেনটাতে গিয়েছিলাম, যেটা কিনা ডাইরেক্ট গুয়াহাটি যায় তেজপুরের থেকে। তো 6টা 50-এ ওইটা ছাড়ে, আর ওই ট্রেনে করে সোজা গেছিলাম গা গুয়াহাটি। আর গুয়াহাটি গিয়া স্টেশনে নামায় ছোট গাড়িতে বইসা আইসা পড়ছিলাম হসপিটালের গেটে। আর এই যে ট্রেনে করে যাওয়া, তারপরে হসপিটালে যাওয়া, মানে এই কয়েকটা ঘন্টা আমার কাছে যে কতটা মানে কঠিন আছিল, মানে সহ্যের বাইরে আছিল। তারপরে হসপিটালে গেটে নাইমা ওখান থেকে সোজা গেছিলাম BMT রুমে, কারণ BMT room থেকে মানুষ দিয়ে দেয়, তারপরে আমরা রিপোর্ট কালেক্ট করতে পারি। কিন্তু সেদিন গিয়ে শুনি যে রিপোর্ট অলরেডি BMT রুমেই আছিল। তো BMT রুমের থেকে রিপোর্ট নিয়ে সোজা গেছিলাম গা হসপিটালে ডাক্তারের চেম্বারে। আর এখানে এসেও দেখো কত লাইন, মানুষ দাঁড়াই আছে অলরেডি, আর আমিও দাঁড়ায় রয়েছি, কারণ আমার ফাইলের আগে যারা আছে তাগরে আগে দেখবো, তারপরে আমারে দেখবো। যাই হোক, রিপোর্ট দেখানো হয়ে গেছে। তারপরে এসি ক্যাশ কাউন্টারে, মানুষটা গেছে ক্যাশ কাউন্টারে ক্যাশ জমা দিতে, কারণ কার্ডে টাকা নাই, ওষুধ নিতে লাগবো। তো আমি কিছুক্ষণ বসলাম, কারণ অনেকটা সময় লাইনে দাঁড়ায় ছিলাম, আমারও শরীরটা শেষ। তারপরে ক্যাশ জমা দেওয়ার পরে কার্ড এনে আবার মানুষটা আমার হাতে দিল। আর এখন দেখো ওষুধের কাউন্টারে কি ভিড়, এই ভিড় পার করে গিয়ে আমার ওষুধ নিতে লাগবো। ভিড় যতই হোক, এই ভিড় অতিক্রম করে গিয়েই আমার ওষুধ নিতে লাগবো, কারণ এছাড়া গতি নাই। এই ওষুধ যদি আমি বাইরের থেকে কিনতে যাই, আমার অনেক অনেক টাকা লাগবো। হ্যাঁ, তুমগরে তো কোনোদিন এই হিসাবের কথা কই না, অবশ্যই তুমগো নেক্সট ভিডিওতে এ নিয়ে আলোচনা করুম। আরে হ্যাঁ, রিপোর্টের কথা তো কইতে তুমগো ভুলেই গেছি গা। হ্যাঁ, আমার মানুষটার রিপোর্ট খুব ভালো আইছে, আর রিপোর্টে সব কিছুই নর্মাল আছে। নেক্সট আঙ্গো 2 মাস পরে ডাকছে আবার। তারপর ওষুধ নেওয়ার পরে আমরা ক্যান্টিনে গেছিলাম গা, মানুষটা খায় নিছিল ভাত আর আমি একটু চাউমিন। হসপিটাল থেকে বাইরে গেছিলাম এক জায়গায়। That's it for today, tata.